প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, তুমি কি জানো তোমার জীবনের কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় মিরাকেলের প্রস্তুতি নিচ্ছে? আজ তুমি যে দুঃখ, অপমান, অবহেলা, একাকিত্ব বা ব্যর্থতার মধ্য দিয়ে যাচ্ছ তা কোনো শাস্তি নয়, বরং এক গভীর রহমতের বার্তা। এটি এক আল্লাহর গোপন প্রশিক্ষণ প্রক্রিয়া, যার মাধ্যমে তিনি তোমাকে এমন এক অবস্থায় পৌঁছে দিতে চান যেখানে তোমার আত্মা শক্তিশালী, হৃদয় পরিশুদ্ধ এবং ঈমান অটুট হবে। প্রতিটি কষ্ট আল্লাহর পক্ষ থেকে একটি ডাক, আমার দিকে ফিরে আসো। তুমি যখন দুনিয়ার মিরাশার দরজায় দাঁড়িয়ে পড়ো, তখনই আসমানের দরজাগুলো ধীরে ধীরে তোমার জন্য খুলতে শুরু করে। তুমি হয়তো এখন দেখতে পাচ্ছ না, কিন্তু অদৃশ্য জগতে ফেরেশতারা তোমার জন্য কাজ করছে। তোমার চোখের জল গিয়ে পড়ছে সেই দরবারে যেখানে প্রতিটি অশ্রু গোনা হয় এবং প্রতিটি নিঃশ্বাসকে লেখা হয় সওয়াবের খাতায়। তোমার ভাঙা মন, নীরব দোয়া আর কষ্টের গভীরতম রাতগুলোই আসলে এক নতুন সূর্যোদয়ের প্রস্তুতি নিচ্ছে। তুমি যখন ধৈর্য ধরছ, আল্লাহ তখন তোমার জন্য এমন এক রাস্তা তৈরি করছেন যা তুমি কখনো কল্পনাও করনি। হয়তো আজ তোমার জীবন অন্ধকারে ঢাকা, কিন্তু বিশ্বাস রাখো, এই অন্ধকারই তোমার আলোকে উজ্জ্বল করবে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে প্রতিটি কষ্ট, প্রতিটি অপেক্ষা, প্রতিটি কান্না ছিল তোমার জীবনের সবচেয়ে মূল্যবান অধ্যায়। কারণ সেই সব কষ্ট আর ধৈর্য মিলে যে মিরাকেল তৈরি হচ্ছে তা শুধু তোমার জীবনের গল্প নয়, বরং আল্লাহর এক জীবন্ত নিদর্শন। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই মিরাকেল ঘটার মোট দশটি পর্ব নিয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক, যে কষ্টের ভেতরে লুকিয়ে থাকে মিরাকেলের বীজ। আল্লাহর বাণী আমাদের হৃদয়ে আশা জাগায়, ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ছয়। দেখো, আল্লাহ বলেননি কষ্টের পরে, বরং বলেছেন কষ্টের সঙ্গেই স্বস্তি। অর্থাৎ তুমি যখন কাঁদছ, যখন ব্যথার ভেতর দিয়ে যাচ্ছ, তখনই কোথাও না কোথাও তোমার জন্য মিরাকেল তৈরির কাজ শুরু হয়ে গেছে। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আকাশের পেছনে চলছে এক অদৃশ্য পরিকল্পনা, যেখানে তোমার নাম লেখা আছে আল্লাহর বিশেষ রহমতের প্রাপক। জীবনের প্রতিটি কষ্টই আসলে তোমাকে নতুন পথে এগিয়ে নিয়ে যায়। যে চাকরি হারিয়েছিলে সেটাই হয়তো তোমার নিজের কিছু তৈরি করার প্রেরণা হবে। যে সম্পর্ক ভেঙে গিয়েছিল সেটি হয়তো তোমাকে শেখাবে মানুষের ওপর নয়, শুধু আল্লাহর ওপর নির্ভর করতে হয়। যে প্রত্যাখ্যান তোমাকে ভেঙে দিয়েছে সেটি হয়তো তোমার আত্মাকে পরিশুদ্ধ করে ভবিষ্যতের বড় সাফল্যের জন্য তৈরি করছে।
কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে পরিবর্তনের বীজ। যদি তুমি সেই কষ্টকে আল্লাহর পথে ধৈর্যের সঙ্গে গ্রহণ করো, তবে একদিন সেই একই কষ্ট তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তুমি অবাক হয়ে দেখবে, যা একসময় তোমার কান্নার কারণ ছিল, সেটাই আজ তোমার হাসির উপলক্ষ হয়ে গেছে। কারণ আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তিনি কষ্ট দেন শাস্তি হিসেবে নয়, বরং আমাদের উন্নতির সিঁড়ি হিসেবে। তুমি শুধু ধৈর্য ধরে যাও, কষ্টের মাটিতে বীজ বপন করো। একদিন সেই বীজ থেকেই ফুটে উঠবে তোমার জীবনের সবচেয়ে সুন্দর মিরাকেল। দুই, ধৈর্য আল্লাহর প্রিয় বান্দাদের অলঙ্কার। ধৈর্য কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি শক্তিশালী ঈমানের প্রতীক। যে মানুষ কষ্টের সময়ও স্থির থাকে, অভিযোগ না করে আল্লাহের উপর ভরসা রাখে, সে আসলে অন্তর থেকে দৃঢ় বিশ্বাসী। কারণ ধৈর্য মানে হল আল্লাহর সিদ্ধান্তে রাজি থাকা, এমনকি যখন তা আমাদের মন ভাঙে। আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দাদের সম্পর্কে কুরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। হে মিমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ভাবো একবার, আল্লাহ নিজেই বলছেন তিনি তোমার সঙ্গে আছেন। এটি কি ছোট কোনো আশীর্বাদ? তুমি যখন ব্যথা সহ্য করছ, অন্যদের মতো প্রতিশোধ নিচ্ছ না, বরং আল্লাহর হুকুমে চুপ থেকে যাচ্ছ, তখনই তোমার ভিতরে গড়ে উঠছে এক অদৃশ্য আধ্যাত্মিক শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেন। ধৈর্যের চেয়ে উত্তম ও বৃহত্তর দান কারও জন্য প্রদান করা হয়নি। সহিহ বুখারী। এই হাদিস প্রমাণ করে ধৈর্য এমন এক উপহার যা কেবল আল্লাহ তার প্রিয় বান্দাদেরই দেন। তুমি যদি জানো না কিভাবে সহ্য করছ তবুও টিকে আছো, জেনে রাখো আল্লাহ তোমাকে সহায়তা করছেন। তোমার বর্তমান ধৈর্যই হতে পারে তোমার ভবিষ্যতের অলৌকিক পরিবর্তনের চাবিকাঠি। যে হৃদয়ে কষ্টের মাঝেও অভিযোগ করে না, সেই হৃদয়ে আল্লাহ নিজেই প্রশান্তি নাজিল করেন। হয়তো তুমি এখন বুঝছ না, কিন্তু তোমার ধৈর্যের ফল একদিন এমনভাবে ফুটে উঠবে যা তোমাকে, তোমার চারপাশের মানুষদেরও অবাক করে দেবে। কারণ ধৈর্যশীলরাই আল্লাহর প্রিয়, আর তাদের জীবনেই ঘটে সবচেয়ে আশ্চর্য মিরাকেল। তিন, কষ্টের ভেতরেই লুকানো থাকে প্রস্তুতির রহস্য। তুমি কি লক্ষ্য করেছ, সবচেয়ে উজ্জ্বল তারাটিও কেবল অন্ধকার আকাশেই দৃশ্যমান হয়? তেমনি তোমার জীবনের আলো তখনই উজ্জ্বল হয়ে ওঠে যখন চারপাশে ঘন অন্ধকার নেমে আসে। এই অন্ধকার, এই কষ্ট, সবকিছুই তোমার জন্য প্রস্তুতির অংশ। তুমি হয়তো এখন ভাবছ, কেন বারবার ব্যর্থ হচ্ছ, কেন একই ধরনের কষ্ট বারবার ফিরে আসে? আসলে আল্লাহ তোমাকে এমন কিছু শেখাচ্ছেন যা কোনো বই বা মানুষ শেখাতে পারে না। কষ্ট তোমাকে ধৈর্য শেখায়, দুঃখ তোমাকে গভীর করে, একাকিত্ব তোমাকে আল্লাহর কাছে নিয়ে যায়। যে বান্দা কষ্টের ভেতর দিয়ে যায়, সে আসলে এক অদৃশ্য প্রশিক্ষণ নিচ্ছে, যাতে ভবিষ্যতে যখন সে বড় কিছু পাবে তখন তা সামলানোর ক্ষমতা তার মধ্যে থাকে। তোমার ভাঙা স্বপ্ন, হারানো সুযোগ কিংবা ব্যথার দিনগুলো বৃথা নয়।
প্রতিটি অভিজ্ঞতা তোমাকে কিছু না কিছু শিখিয়ে যাচ্ছে। কাকে বিশ্বাস করতে হয়, কাকে নয়, কখন চুপ থাকতে হয়, কখন লড়তে হয়। আর সবচেয়ে বড় শিক্ষা আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, এই কষ্টগুলোই তোমাকে আজকের তুমি বানিয়েছে। যদি এই পরীক্ষাগুলো না আসত, তাহলে তুমি হয়তো কখনোই সেই শক্তি, জ্ঞান আর আত্মবিশ্বাস অর্জন করতে পারতে না। মনে রেখো, আল্লাহ কাউকে কখনো অকারণে কষ্ট দেন না। তিনি তোমাকে প্রস্তুত করছেন এমন কিছুর জন্য যা এখনও তুমি বুঝতে পারছ না। এই কষ্টের মাঝেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যতের সফলতার রহস্য। শুধু ধৈর্য ধরে অপেক্ষা করো আর বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। চার, আল্লাহ তোমার জন্য দেরি করছেন না, বরং সময় তৈরি করছেন। প্রিয় বন্ধুরা, আমরা প্রায়ই ভাবি, আমি তো এতদিন ধরে দোয়া করছি, এত কেঁদেছি, তবু কিছু হচ্ছে না কেন? কিন্তু সত্যটা হল, আল্লাহ কখনও দেরি করেন না। তিনি কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। তোমার জীবনের প্রতিটি দোয়া, প্রতিটি কান্না, প্রতিটি অনুরোধ তার কাছে পৌঁছে গেছে। তবে তিনি জানেন কোন সময়ে তা তোমার জন্য সবচেয়ে ভালো হবে। তুমি এখন যা চাও, হয়তো তা তোমার জন্য এখনও উপযুক্ত নয়। আল্লাহ জানেন, যদি তিনি এখনই তোমাকে তা দিয়ে দেন, তুমি হয়তো সেটির মূল্য বুঝবে না, কিংবা তা তোমার ক্ষতির কারণ হতে পারে। তাই তিনি অপেক্ষা করেন তোমাকে প্রস্তুত করতে, তোমার অন্তরকে পরিশুদ্ধ করতে। যখন তুমি ধৈর্য ধরে এগিয়ে যাও, বারবার ভেঙে পড়েও আবার উঠো, তখনই তুমি সেই ব্যক্তি হয়ে উঠছ যে আল্লাহর নিয়ামতের যোগ্য। আল্লাহ তোমার জন্য সময় তৈরি করছেন, তোমার পরিবেশ সাজাচ্ছেন, এমনভাবে সবকিছু ঠিক করছেন যাতে তোমার প্রাপ্তি হবে নিখুঁত এবং স্থায়ী। কখনো কখনো এই দেরিটাই তোমার জন্য রহমত, কারণ যদি তুমি আগে পেতে, তুমি হয়তো তা হারিয়ে ফেলতে। কিন্তু যখন তুমি আল্লাহর অপেক্ষায় ধৈর্য ধরে থাকো, তখন তিনি এমনভাবে দেন যাতে তোমার হৃদয় তৃপ্ত হয়, আত্মা শান্ত হয় আর জীবন বদলে যায়। মনে রেখো, আল্লাহর সময় কখনো ভুল হয় না। তোমার কাজ শুধু অপেক্ষা নয়, বরং প্রস্তুতি নেওয়া। কারণ যখন আল্লাহর নির্ধারিত সময় আসবে, তোমার জীবনে এমন এক মিরাকেল ঘটবে যা তোমার সব দোয়ার উত্তর একসঙ্গে দিয়ে দেবে। পাঁচ, কষ্ট ও ধৈর্য মিলেই গড়ে তোলে নতুন ভাগ্য। বন্ধু, জীবনের প্রতিটি কষ্ট আসলে তোমার আত্মাকে নতুনভাবে গড়ার প্রক্রিয়া। আল্লাহ কুরআনে বলেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহি ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল।
মানুষের জন্য রয়েছে সামনে ও পেছনে একের পর এক আগমনকারী প্রহরী, যারা আল্লাহর নির্দেশে তাকে হেফাজত করে। নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো জাতির মন্দ চান, তখন তা প্রতিহত করা যায় না, আর তাদের জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। সূরা আর রাদ, আয়াত এগারো। এই পরিবর্তনের সূচনা হয় কষ্ট ও ধৈর্যের মেলবন্ধনে। কষ্ট তোমার হৃদয়কে নরম করে, অহংকার ভেঙে দেয়, আর ধৈর্য তোমাকে দৃঢ় করে, তোমার ভেতরের ঈমানকে শক্ত করে। এই দুইয়ের সমন্বয়ে আল্লাহ নতুন ভাগ্য রচনা করেন তোমার জন্য। তুমি যখন বারবার পরাজিত হয়ে আবার উঠে দাঁড়াও, তখন আসলে আল্লাহ তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন। তুমি যখন মানুষের কাছে ব্যর্থ হও, তখন আল্লাহ তোমাকে নিজের কাছে ডেকে নিচ্ছেন। তোমার প্রতিটি দোয়া, প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস আকাশে জমা হচ্ছে একটি নির্দিষ্ট মুহূর্তের জন্য। আর যখন সেই আসমানি ভাণ্ডার পূর্ণ হয়, তখনই আল্লাহর রহমতের দরজা খুলে যায়। তখন তুমি বুঝবে তোমার কষ্ট বৃথা যায়নি, তোমার ধৈর্যই ছিল তোমার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। তাই যদি আজ কষ্টে থাকো, হতাশ হইও না। এটাই সেই সময় যখন তোমার ভেতর নতুন এক তুমি জন্ম নিচ্ছে, যার জন্য আল্লাহ প্রস্তুত করছেন নতুন এক নিয়তি, নতুন এক সম্মান আর নতুন এক আলোকিত পথ। ছয়, দুয়ার শক্তি। কষ্টের মধ্যেই ফোটে রহমতের ফুল। বন্ধু, তুমি যত কাঁদো ততই আকাশ তোমার জন্য নরম হয়ে যায়। তোমার প্রতিটি অশ্রু যেন আসমানের দরজায় টোকা দেয়, আর ফেরেশতারা তোমার জন্য দোয়া করতে শুরু করে। তুমি যত নিঃস্ব, ততই আল্লাহর রহমত তোমার দিকে এগিয়ে আসে। কারণ আল্লাহ সেই সব বান্দাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন যারা কষ্টের মাঝেও তার দিকে ফিরে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা কষ্টে ধৈর্য ধরে, আল্লাহ তার সেই কষ্টকে সওয়াবে রূপান্তর করে দেন। অর্থাৎ তুমি যত বেশি কষ্ট সহ্য করো, আল্লাহ তত বেশি তোমার জন্য পুরস্কার জমা রাখেন। এই পৃথিবীতে তোমার চোখের পানি বৃথা যায় না। প্রতিটি অশ্রুর পিছনে আছে এক একটি দোয়ার শক্তি, এক একটি অদৃশ্য রহমতের দরজা। হয়তো তোমার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু তা বাতাসে হারিয়ে যায়নি। তা আকাশে ঝুলে আছে সেই মুহূর্তের অপেক্ষায় যেদিন আল্লাহ বলবেন, এখনই সময়, আমার বান্দার দোয়ার উত্তর দাও। আর সেই মুহূর্তে তোমার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তুমি নিজেই মিরাকেল বলে অনুভব করবে। তাই দোয়া করতে কখনো থেমে যেও না, কারণ কষ্টের ভিতরেই লুকিয়ে থাকে রহমতের ফুল, আর সেই ফুল ফোটে তখনই যখন তোমার চোখের পানি আল্লাহর দরবারে পৌঁছে যায়। সাত, আল্লাহর গোপন পরিকল্পনা তোমার পক্ষে কাজ করছে।
প্রিয় বন্ধু, মানুষ প্রায়ই ভাবে কষ্ট মানেই বিপদ, ব্যর্থতা মানেই শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনা অনেক গভীর, অনেক নিখুঁত। তিনি এমনভাবে তোমার জীবনের ঘটনা সাজান যা তোমার চোখে বোঝা গেলেও আসলে তোমার কল্যাণের জন্যই হয়। তুমি যে চাকরিটা হারিয়েছিলে, সেটিই হয়তো তোমাকে এমন এক পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার সত্যিকার সম্ভাবনা ফুটে উঠবে। তুমি যে সম্পর্কে ভেঙে পড়েছিলে, সেই বিচ্ছেদই হয়তো তোমাকে এমন এক সম্পর্কের দিকে এগিয়ে নিচ্ছে যেখানে থাকবে মানসিক শান্তি ও ইমানের প্রশান্তি। আল্লাহ কখনো কোনো কিছু অকারণে ঘটতে দেন না। প্রতিটি দেরি, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা সবই এক একটি গোপন পরিকল্পনার অংশ। হয়তো এখন তুমি কিছুই বুঝতে পারছ না, কিন্তু একদিন ফিরে তাকালে তুমি দেখবে সব কিছুই ছিল তোমার পক্ষে সাজানো। বন্ধু, তুমি শুধু ধৈর্য ধরো এবং তার ওপর ভরসা রাখো, কারণ আল্লাহর পরিকল্পনা কখনো তোমার বিরুদ্ধে কাজ করে না, বরং তোমার জন্যই কাজ করে, নিঃশব্দে, অদৃশ্যভাবে। একদিন সেই পরিকল্পনার ফল তুমি যখন দেখতে পাবে, তখন তুমি অবাক হয়ে বলবে, আল্লাহ, তুমিই তো জানতেন আমার জন্য কোনটা সবচেয়ে ভালো। আট। ইতিহাস সাক্ষী, যারা ধৈর্য ধরেছে তাদের জীবনেই ঘটেছে মিরাকেল। ইতিহাসের প্রতিটি মহান পরিবর্তনের পেছনে ছিল ধৈর্য, আস্থা ও আল্লাহর উপর অটল ভরসা। নবী ইউসুফ আলাইহিসসাল্লামের জীবনের ঘটনাগুলোই তার জীবন্ত প্রমাণ। তাকে ভাইয়েরা ঘৃণ করে কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি করা হয়েছিল, এমনকি অন্যায়ভাবে কারাগারেও বন্দী করা হয়েছিল। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল সম্পূর্ণ ভিন্ন। সেই কষ্টের ধারাবাহিকতা একদিন তাকে মিশরের রাজকোষের মন্ত্রীতে পরিণত করল। ভাবো একবার, যদি ইউসুফ আলাইহিসসালাম তখন হতাশ হয়ে যেতেন, যদি তিনি ধৈর্য না ধরতেন, তাহলে কি এই অলৌকিক রূপান্তর সম্ভব হতো? না, কখনোই না। ধৈর্যই ছিল তার বিজয়ের চাবিকাঠি, আর আল্লাহর উপর নির্ভরতাই তাকে অন্ধকার থেকে আলোয় তুলে এনেছিল। তেমনি তোমার জীবনেও হয়তো এখন কূপ বা কারাগারের মতো সময় চলছে, যেখানে একাকিত্ব, অপমান, ব্যর্থতা কিংবা অবহেলা তোমাকে ঘিরে রেখেছে। কিন্তু মনে রেখো, এই প্রতিটি কষ্টই একদিন তোমার সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে। তুমি শুধু ধৈর্য ধরে থাকো, বিশ্বাস রাখো যে আল্লাহ কখনো অন্যায় করেন না। তিনি শুধু দেরি করেন যেন সেই মিরাকেল মুহূর্ত তোমার জীবনে সঠিক সময় নেমে আসে। তাই হতাশ হয় না, তোমার গল্প একদিন অলৌকিক পরিবর্তনের ইতিহাস হয়ে উঠবে ইনশাআল্লাহ। নয়, তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। প্রিয় বন্ধু, কখনো কখনো জীবন তোমাকে এমন এক মুহূর্তে ফেলে দেয় যেখানে মনে হয় সবাই চলে গেছে, কেউ তোমার কষ্ট বোঝে না। সেই সময় মনে হতে পারে তুমি একা, নিরাশা ও নীরবতার মাঝে হারিয়ে গেছ। কিন্তু বাস্তবতা হল, তুমি কখনো একা নও। আল্লাহ নিজেই কুরআনে বলেন, কালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা।
তিনি বললেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সব কিছু শুনিও দেখি। সূরা তাহা ছেচল্লিশ। এটা শুধু একটি শব্দ নয়, বরং প্রতিটি কষ্টের মুহূর্তে তোমার শক্তি, সহায়তা এবং আশার প্রতিশ্রুতি। যখন তুমি গভীর রাতে কাঁদো, কেউ না জানলেও আল্লাহ জানেন। যখন তুমি নীরবে কষ্ট সহ্য করো, কেউ না দেখলেও আল্লাহ দেখেন। যখন মনে হয় সকল দরজা বন্ধ, আল্লাহর দরজা তখনও খোলা থাকে। সেই অদৃষ্ট উপস্থিতি তোমাকে শক্তি দেয়, সাহস দেয় এবং একদিন তোমার জীবনে এমন পরিবর্তন নিয়ে আসে যা তুমি নিজেই মিরাকল হিসেবে অনুভব করবে। তুমি যদি এই বিশ্বাস রাখো যে আল্লাহ সর্বদা তোমার সঙ্গে আছেন, তাহলে কোনো কষ্টই তোমার মনকে ভেঙে দিতে পারবে না। প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখ, প্রতিটি নিঃশ্বাস সবই আল্লাহর নজর ও রহমতের মধ্যে। তাই হতাশ হবার দরকার নেই। তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন, অদৃষ্ট, নিঃশব্দ, কিন্তু সব সময় তুমিই তার কাছে প্রিয়। এই আস্থা ও বিশ্বাসই একদিন তোমার জীবনকে আলো ও আনন্দে পূর্ণ করবে।
দশ, যখন ধৈর্য ক্লান্ত হয় তখনই রহমত আসে। হয়তো তুমি অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছ, বারবার হোঁচট খাচ্ছ, প্রার্থনা করছ, কাঁদছ, কিন্তু তবুও কিছুই ঘটছে না। মন বলছে, আর কত? এই প্রশ্নটাই প্রমাণ করে যে তুমি প্রায় শেষ সীমায় এসে গিয়েছ। আর সেই মুহূর্তেই আল্লাহর রহমত তোমার দিকে রওনা হয়। আল্লাহ কখনো তার বান্দাকে ব্যর্থতার মাঝে ফেলেন না, তিনি শুধু তার রহমতের সময়টা ঠিক করেন। যেমন রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে, তেমনি তোমার কষ্ট যত তীব্র, রহমতও তত নিকটে। ধৈর্য হারানোর ঠিক আগ মুহূর্তেই আল্লাহ তোমার জীবনে নতুন এক দরজা খুলে দেন। তুমি শুধু একটু আরও ধৈর্য ধরো, একটু আরও বিশ্বাস রাখো, কারণ হয়তো তোমার দোয়ার ফল আকাশে ঝুলে আছে, শুধু সঠিক সময়ের অপেক্ষায়। আল্লাহ জানেন কখন তোমাকে দেওয়া সবচেয়ে কল্যাণকর। তোমার কষ্টের শেষ প্রান্তেই দাঁড়িয়ে আছে সেই মিরাকল যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছ। তাই এখনই হাল ছেড়ে দিও না, কারণ অনেক সময় আল্লাহর রহমত আসে তখনই যখন মানুষের ধৈর্য প্রায় শেষ হয়ে যায়, আর তখনই ঘটে সেই অলৌকিক পরিবর্তন যা তোমার জীবনকে নতুনভাবে আলোকিত করে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, তোমার কষ্টই তোমার মিরাকেলের চাবিকাঠি। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্যের মুহূর্ত সবই আল্লাহর অদৃশ্য হিসাবের অংশ। হয়তো তুমি এখন বুঝতে পারছ না, হয়তো মনে হচ্ছে এটা বৃথা সময় ও ব্যথা, কিন্তু নিশ্চিতভাবে জানো, আল্লাহ কোনো কষ্টই বৃথা যেতে দেন না। তোমার যন্ত্রণার প্রতিটি আঘাত, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু সবই আল্লাহর দরবারে তোমার জন্য সওয়াব, রহমত এবং সাফল্যের চাবি হয়ে দাঁড়ায়। মনে রেখো, প্রতিটি ধৈর্যের মুহূর্ত তোমাকে আল্লাহর নিকটে আরও ঘনিষ্ঠ করে এবং সেই ঘনিষ্ঠতা থেকেই জন্ম নেয় জীবনের সবচেয়ে অদ্ভুত মিরাকেল।
আজ তুমি যা সহ্য করছ, কাল সেটাই হবে তোমার প্রমাণ যে তুমি আল্লাহর উপর ভরসা রেখেছিলে এবং সেই ভরসাই তোমার জীবনে অলৌকিক পরিবর্তন নিয়ে এসেছে। হয়তো মানুষ তা দেখবে না, কিন্তু আল্লাহ তা জানেন এবং তার বরকত সেই মিরাকলকে সম্পূর্ণ করবেন। তোমার কষ্ট এবং ধৈর্য একসাথে মিলে তৈরি করছে সেই গল্প যা একদিন সবাই অবাক হয়ে বলবে, এটা শুধু ভাগ্য নয়, এটি আল্লাহর অলৌকিক পরিকল্পনা। তাই হতাশ হওয়ার দরকার নেই। প্রতিটি ধৈর্যশীল মুহূর্ত, প্রতিটি কষ্টের রাত, সবই তোমার জীবনের মিরাকেলের চাবিকাঠি। আস্থা রাখো, প্রার্থনা চালিয়ে যাও এবং জানো আল্লাহ সর্বদা তোমার সঙ্গে আছেন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।